আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাপাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান স্বপ্নের তাবির ভালো না হইলে অবশ্যই দান খয়রাত করা উচিত দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয় মানুষের স্বপ্নের কথা যোগ্য আলেমের কাছে বলা উচিত স্বপ্নে যিকোনো কোনো জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন আজকের ভিডিওতে বলবো স্বপ্নে গাড়ি দেখলে কি হয় এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন স্বপ্নে গাড়ি চালাতে দেখলে স্বপ্নদষ্টার কোনো জটিল সমস্যার সমাধান হবে স্বপ্নে গাড়িতে চড়তে দেখা সন্ন্যাসী হওয়ার লক্ষণ স্বপ্নে গাড়ি তৈরি করতে দেখলে স্বপ্নদোষটা ধন সম্পদ বৃদ্ধি হবে স্বপ্নে পানির উপর দিয়ে গাড়ি চালাতে দেখলে স্বপ্নদোষটা বেজুতির সম্মুখীন হবে অর্থাৎ স্বপ্নদোষটা অপমানিত হবে স্বপ্নে দূত্রগতির গাড়িতে বসতে দেখলে সম্মানিত হবে স্বপ্নে বলসারা গরুর গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখলে তা রস হওয়ার সম্ভাবনা রয়েছে স্বপ্নে বাদশাহ থেকে গাড়ি পেতে দেখলে স্বপ্নদ্রষ্টা বাদশাহের পক্ষ হইতে ইজ্জস সম্মান লাভ করবে অর্থাৎ স্বপ্নদ্রষ্টা বাদশাহর পক্ষ থেকে সম্মানিত হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ফিরতি এইখানেই আল্লাহ হাফেজ